নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের মন ভালো থাকলে শরীর ভালো থাকে এই বিষয়ে কয়েকটা কথা বলবো। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা কি করে মন ভালো রাখতে পারি? এই যে গাছটা দেখো, গাছটা কি দেই? সামান্য জল, এই গাছে তো সারও দেই না, সামান্য জল দেই, মাটি আছে আর আলো, সূর্যের আলো পায়। এটা ব্যালকনিতে আছে আমার, তাতে এই গাছটা কি সুন্দর দেখো কত বেড়ে উঠেছে, চনমনে হয়ে সতেজ গাছ। তাহলে এই গাছটা সামান্য জল দিয়ে আমরা গাছটাকে ভালো রাখতে পারি, কিন্তু মনরূপী গাছটাতে আমরা কেন আমাদের অনেক সময় ভালো থাকে না? অনেক সময় এমন হয় যে মনটা ভালো লাগছে না, সব সময় হয় সেটা কখনোই না, কিন্তু অনেক সময়ই হয়। কেন হবে? এই গাছটা তো সব সময়ই ভালো আছে, কারণ গাছটা একটু ভালো না থাকলেই গাছটা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু গাছটা তো সবসময় ভালো আছে। তো আমরা সামান্য জল দিয়ে কথাটা বলছি, সামান্য জল, কিন্তু মনরূপী গাছে আমরা সামান্য জলও দেই না। এই ব্যালকানিতে বসেই আজ ভিডিওটা করছি, তাই বাইরের কিছু আওয়াজ চলে আসছে। আচ্ছা, কেন মনরূপী গাছটাতে আমরা জল আমরা কিভাবে দেব? আমরা প্রথমেই আমি প্রথমেই যেটা বলবো সেটা হলো নিন্দা করব না। নিন্দা কথার মানে কি? নিন্দা মানে কিন্তু আলাদা। নিন্দা মানে হলো যে তুমি যেটা সে না তার সম্পর্কে সেইটা বলা, ভুল তথ্য প্রেজেন্ট করা কারো কাছে। এই জন্য নিন্দা কখনো করতে নেই। তুমি অন্যের নিন্দা করলে তুমি জানবে তোমার নিন্দাও তোমারও কিন্তু ভালো হবে না। আর নিন্দা করলে নিজের মন সবার আগে খারাপ হয়। যার নিন্দা করছো তার যত না খারাপ হচ্ছে, তোমার মন তার চেয়ে বেশি খারাপ হচ্ছে। তাই আমরা কখনো কারো নিন্দা করব না, সমালোচনা করব। সমালোচনা মানে কি? তাও আমার কাউকে বেশি ভুল ধরিয়ে দেওয়ার মতন অত আমি অনেক অনেক বড় মহান আমি তো কেউ না, কিন্তু হ্যাঁ, তুমি এটা করলে তোমার ভালো হবে এইটুকু কাউকে তুমি বলতেই পারো। তাতে যদি মনে হয় যে না তার পছন্দ হচ্ছে না, তখন না হয় তাকে আর বলবে না, কিন্তু কারোর ভালো কিছু যাতে হয় সেটা তাকে তুমি বলতে পারো। তার সাথে আমরা আর 2 নম্বরে আমি যেটা বলবো সেটা হলো যে তোমরা নিজেদের যে কোনো একটা গুণের প্রকাশ ঘটাও। প্রত্যেকের মধ্যে আমরা প্রত্যেকে গুণী, প্রত্যেকটা মানুষেরই, সাধারণত আমরা যারা হোম মেকার তাদের কথা আমি আগে বলছি, যারা ঘর বাইরে দুদিকের কাজ করো তাদের তো অনেক কাজ, কিন্তু যারা হোম মেকার আমাদের ঘরের কাজ করতে করতে আমাদের যথেষ্ট আমরা পটু কাজে, আমাদের কাজ করার পরও বেশ কিছুক্ষণ সময় আমরা পাই। সেই সময়টা আমরা নষ্ট না করে প্রয়োজনীয় জিনিস আমরা ফোনে যেটুকু যা দেখার, ফোন তো আমাদের একটা প্রয়োজনীয় জিনিস এখন, সেখানে যা দেখার দেখলাম, তারপরে বাকি অনেকটা সময় নষ্ট না করে সেই সময়টা আমরা নিজেদের একটা কোনো ভালো লাগার কিছু একটা করো। সে তুমি সেলাই ভালো লাগতে পারে, তোমার গান ভালো লাগতে পারে, তোমার আঁকা ভালো লাগতে পারে, তোমার রান্নার কোনো বিশেষ বিশেষ পদ রান্না করতে ভালো লাগতে পারে, বা যার যেটা ভালো লাগে এই রকম কিছু একটা করো। আমি নিজের কথা একটুখানি বলে নিই। আমি যেমন 2018 সালে ওই করোনার সময় থেকেই বিশেষ করে কেক, নানা রকম আরও নানা রকম মিষ্টি জাতীয় খাবার, আমি মিষ্টি খেতে নিজেও ভালোবাসি, বিভিন্ন রকম মিষ্টি খাবার, এইসব নানা রকম খাবার বানানো তখন থেকে শুরু করি। তার আগে কিন্তু আমি করতাম না। করতে করতে এখন বিভিন্ন রকমের কেক আমি এবং খুব সহজেই করে নেই। খুব একেবারে বিশাল ভালো না হলেও ভালোই হয়, লোকে খেয়ে ভালোই বলে। তো এই একটা কিছু করলে এটা কী করে কী হয়, আমার করে মনটা ভালো লাগে। তারপরে শুরু করলাম, বেশি দিন শুরু হয়নি, তাও বছর চারেক হয়ে গেছে, আমি শুরু করলাম তোমার সেলাই করা। হঠাৎ করেই একদিন আসন বোনা শুরু করলাম, তারপরে উল কাটা, তারপরে কুরুশ কাটা, এইসব যে মাঝে মাঝে সেলাই করি, কিছুই এমন বিরাট কিছু যে খুব ভালো করি তা না। আসন আসন ভালো ভালো করে আমি এগুলো গিফট হিসাবেই দিই, আমি এগুলো এখনও পর্যন্ত বিক্রি করিনি কারো কাছে। আর গোপালের জামা বানাই ছোটো ছোটো, নাতির সোয়েটার বানিয়ে দিয়েছি। এগুলো সাধারণ ঘরের মধ্যেই পড়ে, কিন্তু এগুলো করে না খুব আনন্দ পাওয়া যায়। তোমরা যারা নিজেরা করো তাদের, যারা এসব করো তাদের তো ঠিক আছে, যারা এই ধরনের কাজই করতে হবে তার কোনো মানে নেই। তোমার আঁকা ভালো লাগতে পারে, তুমি আঁকতে পারো, তোমার হাতের কাজ কিছু করতে ভালো লাগতে পারে, সেগুলো করতে পারো, মাটি দিয়ে বা কোনো রকম পুঁতি, কোনো রকম নানা রকম কালারিং কাগজ, কত রকমের কত কিছু দিয়ে করা যায়। কিছু এক কিছু করবে, দেখবে মন ভালো লাগবে। অযথা সময় নষ্ট না করে এরকম কিছু করো, তাতে করে মন ভালো থাকে। আর মন তুমি যত উল্টোপাল্টা কাজ থেকে ঘুরিয়ে রাখতে পারবে তত মন ভালো থাকবে। আর তুমি একদম প্রমাণিত সত্য, মন ভালো থাকলে আমাদের শরীর ভালো থাকে। এই গাছটা যেমন খুব সুন্দর সতেজ হয়ে বড় হয়ে বেড়ে উঠেছে চনমনে হয়ে, এরকম আমাদের মনটাও চনমনে থাকলে, আনন্দে থাকলে আমরা ভালো থাকবো। আর যখন দেখবে কোনো মানুষের সঙ্গ, কিছু মানুষ আছে যাদের সঙ্গ আমাদের ভালো লাগে না, দেখবে কিছুক্ষণ কথা বলার পরে তার সঙ্গ ভালো লাগছে না, তার সঙ্গ এড়িয়ে চলো, তাকে বুঝতে দিও না, তাকে কষ্ট দিও না, কিন্তু তার সঙ্গটা এড়িয়ে চলো। ভালো লাগার মানুষের সাথে সময় কাটাও, ভালো সময় কাটাও, যে কাজ করলে তুমি ভালো থাকো সেইভাবে সময় কাটাও, যে এইগুলো করো, দেখবে মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীর ভালো থাকতে বাধ্য। মনের জোর যেভাবে কীভাবে বাড়ানো যায়। আমি এই ব্লগ করাও বেশি দিন শুরু করিনি, 18 সালে আমি কিছু ভিডিও আমি দিয়েছিলাম ইউটিউবে, কিন্তু সেগুলো আমি কিছুই সেরকম খেলা মানে সেটা একটা কোনো ক্যাজুয়ালি সেটা করেছিলাম। কিন্তু এই 2রা নভেম্বর থেকে খুব সিরিয়াসলি ব্যাপারটাকে নিয়েছি এবং তোমাদের সাথে শেয়ারও করি। ঠাকুরের ভিডিওই আমি বেশি দিই, পুজো টুজো এইসব, পুজো করতে আমি খুব ভালোবাসি, এইগুলো দিই। আর তারপরে এই দু একটা কথা, এর আগে মা বিষয়ে দু এক ছোট্ট করে কিছু তোমাদের বলেছিলাম, আজকেও এই মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করে তোমাদের একজনেরও যদি উপকার হয় আমার এই ভিডিও দেখে, তাহলে আমার সেটা খুব, আমি জানবো সেটা আমার অনেক বড় পাওয়া। একটা মানুষের উপকার করতে পারলেও অনেক ভালো। আর সবাই ভালো না থাকলে তো আমরা একা একা ভালো থাকতে পারবো না। তবে এটা একটা সত্যি কথা, তুমি নিজে ভালো না থাকলে কিন্তু কাউকে ভালো রাখতে পারবে না। কোনো পচা জিনিস কিন্তু কোনো ভালো মানে বরঞ্চ ভালো জিনিসকেও পচিয়ে দেয়। আর কোনো ভালো জিনিস বরঞ্চ কোনো খারাপ জিনিস, কোনো ভালো মানুষের তুমি দেখবে যখন ভালো মানুষের সঙ্গ, সৎসঙ্গ যে বলে কথাটা, ভালো মানুষের সঙ্গে দেখবে সময় কাটালে দেখবে তোমার মনে হবে যেন সময়টা কি ভালো কাটলো, কতটা সময় খুব তাড়াতাড়ি কেটে গেল। কিন্তু কোনো খারাপ সময় মনে হয় যেন কাটতে চায় না। ওই জন্য ভালো ভালো মনে আনন্দে থাকো। আর সকালবেলা ঘুম থেকে উঠে রাতে শোবার আগে এগুলো খেয়াল করো যে নিজের মনরূপী গাছটা একটু জল দাও, একটু আলো বাতাস, একটু হাওয়া এইসব দাও, তাহলে গাছটা, মনরূপী যে গাছটা, আমাদের মনও কিন্তু ঠিক গাছের মতন, দেখবে ফুল ফল তোমাকে সব দেবে, সুন্দর হয়ে থাকবে। এবং তোমাকে দেখে আর দেখতে সুন্দর হলেই সুন্দর না, দেখতে সুন্দর ওই দু একদিনই ভালো লাগে, বা হ্যাঁ দেখতে ভালো লাগে, সুন্দর দেখতে হলে অবশ্যই ভালো লাগে, কিন্তু তা কোনো মানুষ যদি ব্যবহার ভালো হয়, কথাবার্তা ভালো হয়, সে যদি ভালো থাকে, তার সঙ্গ দেখবে তোমার অনেক ভালো লাগবে, তোমার নিজেরও ভালো লাগবে। এইভাবে মনকে ভালো রেখে নতুন কিছু কাজ নিজেরা নিজেরা নতুন কিছু করো, নিজেদের কোনো নতুন গুণের বিকাশ করো এবং নিন্দা করো না, অযথা সময় নষ্ট করো না, ভালো লোকের সঙ্গে সময় কাটাও, মন ভালো রাখো, দেখবে শরীর ভালো থাকবে।